ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। আমার লেখা সুর করা ভাঙ্গে দিয়ে আমার অন্তর গানটাও বেশ জনপ্রিয়।
হুম।
এই গান থেকে অনেকেই অনেকভাবে গাচ্ছে, হাটে মাঠে ঘাটে, হ্যাঁ, তারপরে অনেক
কারণ গানটা তো, গানটার যে কথা, এই কথাগুলো তো আপনার প্রত্যেকটা হৃদয় ভাঙার মানুষের কথা।
অনেক গুণী শিল্পীরাও গানগুলো গাচ্ছে টেলিভিশনে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে।
হুম।
আমার থেকেও তারা অনেক ভালো গাচ্ছে।
মানে এই গানের কথা কি আপনার লেখা?
হ্যাঁ, গানটা আমার লেখা, আমার সুর করা। আর হচ্ছে গানটা মিউজিক কম্পোজিশন করেছিলেন হচ্ছে মুন্সি জুয়েল ভাই।
আচ্ছা,
মুন্সি জুয়েল ভাই আসলে আমার জন্য অনেকটাই আমার জন্য অনেকটাই করেছেন, তার অনেক অবদান আছে। আর তারপরে দর্শক তো আছেই, দর্শকই হচ্ছে সব কিছু।
সব কিছু। জি।
তো আমি সেই গানটি করছি। ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া, ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায়া আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।
তো ভাই এই গানের যেহেতু লেখক আপনার, সুরকার আপনি, তো এই গানের যে হৃদয় বিদারক কথাগুলো গানে উপস্থিত হয়েছে, মানে এই মুহূর্তটা আপনার কাছে হঠাৎ করে ওই মুহূর্ত আপনার কাছে এত হৃদয় বিদারক কেন হয়েছিল যে ধরেন এই হৃদয় বিদারক এক্সক্লুসিভ কথাগুলো আপনার মাথায় আসলো, মানে ওই সময় কি কোনো কিছু বিচ্ছেদ হয়েছিল কিনা?
আসলে কিছু সিক্রেট ব্যাপার থাকে, এগুলা আপনাদের মিডিয়ার সামনে এগুলো বলা যায় না।
এগুলো এগুলো বললে কিন্তু চাকরি থাকবে না।
হ্যাঁ, এগুলা হ্যাঁ চাকরি থাকবে না হয়তোবা।
আচ্ছা, তো ভাই আপনি এই যে গানের জগতে কতদিন?
তো আসলে আমি গানের জগতে কতদিন থেকে যদি বলতে যাই, আমি প্রথমেই বললাম আমি আমার শুরুটা হচ্ছে বাউল গান দিয়ে।
আচ্ছা,
আর আমার মনে হয় আমি যবে থেকে বুঝতে শিখেছি, যবে থেকে আমার মুখ দিয়ে কথা ফুটেছে, আমার মনে হয় যে গানের ভাষা দিয়ে আমার মুখ থেকে কথা ফুটেছে। আমি যবে থেকে বুঝি আমি দেখেছি তবে থেকে আমি গান গাই। সেটা খালি গলায় হোক, স্কুলে আমার শিক্ষকে আমাকে ডেকে ডেকে গান শুনতো ছোটোবেলায় মনে পড়ে আমার। তারপরে আমি মাদ্রাসায় লেখাপড়া করছি, ক্লাস ফোর থেকে আমি মাদ্রাসায় লেখাপড়া করতাম। তো সেখানে মাদ্রাসায় আমার সাইফুল স্যার ছিলেন, উনি আমাকে ডেকে ডেকে গান শুনতেন। তো আমি যবে থেকে আমি মানে জানি যে আমি কথা বলি, কথা বলতে পারি, আমি তখন থেকে দেখি আমি গান গাই। কবে থেকে শুরু আমি সেটা বলতে পারবো না।
মানে যখন যেদিন থেকে আপনি বুঝতে পারছেন যে আপনি কথা বলতে পারেন, সেদিন থেকে আপনি বুঝতে পারছেন যে আপনি গানই গান।
হ্যাঁ।